হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও তো তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে সকাল সকাল দেখতে পাচ্ছ আমি ছাদ থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো ছাদে চলে এসেছি এখন আমি জামা কাপড় কাচতে। তো বেশ কদিন শরীরটা খারাপ জন্য কিছু আমি কাচতে পারছিলাম না। আজকেও শরীরটা খারাপ। আজকে যে শরীরটা খুবই ভালো তা নয়, কারণ আমি কয়েকটা দিন ধরে আমার দাঁতে ব্যথা নিয়ে খুবই ভুগছি, খুবই ভুগছি, মানে খুবই অসুবিধার মধ্যে দিয়ে দিনগুলো যাচ্ছে। আর বুঝতেই পারছো দাঁতে ব্যথা মানে সাংঘাতিক ব্যথা, এই ব্যথা কাউকে বলে বোঝানো যাবে না। তার সত্ত্বেও সমস্ত কাজ তো করতেই হবে, তাই না? যেহেতু বাড়ির বউ আর একমাত্র বাড়ির বউ, তো তাকে তো সব কাজ করতেই হবে। তো আজকে সকালবেলা অনেক কিছু জামা কাপড় কাচার পরে আজকে ভাবলাম যে মাথায় একটুখানি তেল দিই। অনেক দিন তেল দেওয়া হয় না মাথায়, এদিক ওদিক যাওয়া হয় তো সেই কারণে তেলটা দেওয়াই হয় না, তাই আজকে একটু দিয়ে নিলাম তেল।
তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি উপরে জামা কাপড় কাচছিলাম, জামা কাপড় কেচে এসে স্নান টান করে নিয়ে একেবারে সকালের খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন বাজে হচ্ছে দশটা পঁয়ত্রিশ। তো দশটার সময় আমি স্নান টান করে এলাম নিচে। নিচে আসার পরে খেতে খেতে আধা ঘন্টা মতন লাগলো। তারপরে থালা টালা ধুয়ে একেবারে আসলাম ঘরে। এখন একটুখানি বসে থাকবো, তারপরে আবার যাবো রান্না করতে। আর আমার শরীরটা একদমই ভালো লাগছে না, কেমন লাগছে। ও মানে দাঁত, মানে আমার দাঁতে ব্যথা, সেই জন্য অনেক ওষুধ খাচ্ছি, হয়তো সেই জন্য এরকম হচ্ছে। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম আমার ভীষণ দাঁতে ব্যথা হচ্ছে, তো এরকম ওষুধ টষুধ খাচ্ছি সেই জন্য আর কি হয়তো এরকম লাগছে, কেমন একটা লাগছে, মনে হচ্ছে কি একটু ঘুমাই তাই মনে হচ্ছে, কিন্তু এখন ঘুমালে তো হবে না। তো যাই হোক চলো একটু পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি।
তো তারপর আর দেরি না করে চলে আসলাম দুপুরের রান্না করতে। আজকে দুপুরে কী কী রান্না করছি চলো একবার তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো এটা হচ্ছে কলার ডাল। তো অনেকে অনেক রকমের নাম বলে, তো যাই হোক আমরা বলি কলার ডাল। তো এই ডালটা খেতে বেশ ভালোই লাগে। তো আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা করেছি। তো ডাল করার পরে এদিকে আমি করে নিয়েছি এঁচোড় চিংড়ি, আর এটা হচ্ছে বাবার জন্য আলু ছাড়া। তো দেখতে বেশ সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু সেই হয়েছে খেতে। তো এঁচোড় চিংড়ি করেছি, খুবই সুন্দর হয়েছিল খেতে। আর এদিকে আমাদেরটা আলু দিয়ে করছি, আর আলু না দিলে না ভালো লাগে না। আর যেহেতু বাবা আলু খেতে পারবে না সেজন্য বাবারটা আলু ছাড়া করে দিয়েছে আলাদা, আর আমাদেরটা এখনও হচ্ছে, আমাদেরটা এখনও হয়নি। তো আজকের দুপুরের মেনুতে এইগুলোই করেছি। তো ঝোলটা একদম শুকিয়ে গেলে তারপরে নামিয়ে নেবো। আর এঁচোড় আমার কাছে একটু মানে শুকনো শুকনোই ভালো লাগে, কাই কাই হবে বেশ সেরকমই ভালো লাগে, সেজন্য আমি কাই কাই করে করেছি। আর বাড়ির সবাই ওরকমই ভালো খায়। তো এই যে ঝোলটা আর একটু কমলে একদম শুকনো হয়ে গেলে তারপরে নামিয়ে নেব।
তো তারপরে তোমাদের দাদাভাই দোকান থেকে বাড়ি চলে এসেছে, এইমাত্র আসলো, আর আমার রান্নাও হয়ে গেছে। আমার রান্না যখন হয়ে যায় পুরোপুরি বাসন টাসন মাজি, কড়া ঠড়া, তারপরে রান্নাঘর ঠর মুছি, তখন দেখি তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে দোকান থেকে। তো দোকান থেকে বাড়ি এসেছে তখন নিয়ে এসেছে একটা তরমুজ, বড় দেখে একটা তরমুজ নিয়ে এসেছে। তো সেটাকে ফ্রিজে রেখে দিয়েছি যে দুপুরবেলা ভাত টাত খাওয়ার পরে তারপরে খাবো। আর এদিকে এই যে এসে শুয়ে পড়েছে, আর ওর শোয়ার স্টাইলটা দেখলে তো মানে কি আর বলবো। তো ইয়ার্কি মারছিল আমার সাথে সেই টাইমটা, সেই জন্য ওরকমভাবে শুয়েছিল। তো তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার মানে খাওয়া দাওয়া করার পরে একটুখানি শুয়েছিলাম, আধা ঘন্টা মতন শুয়েছিলাম, ঘুম আসলো না, ঘুমাবো ভেবেছিলাম কিন্তু ঘুম আসলো না। তারপরে শুয়ে থাকতে থাকতে উঠে পড়লাম, উঠে পড়ে ঘর বারান্দা উঠোন সব কিছু ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দেওয়ার পরে ভাবলাম যে এখন সবাই বাড়িতে আছে, তাহলে আমি তরমুজটা কাটি, নইলে এই টাইমে ও বাড়ি থাকে না, ওই টাইমে ও বাড়ি থাকে না, এই এরকম করে কাটাই হবে না। তো সেই জন্য ফ্রিজ থেকে বার করে আমি তরমুজটাকে কেটে নিলাম। আর কত বড় তরমুজ যে আমি গায়ের শক্তিতে আমি বটি দিয়ে কাটতেই পারছি না, মানে এতটা বড়, তারপরে কেমনভাবে কাটছি দেখো কতটা অসুবিধা হয়ে গেছে কাটতে। আর এই যে ভাবছো যে এই এক সাইডটা কাটা কেন, এক সাইডটা কাটা কারণ হচ্ছে তোমাদের দাদাভাই ধরো এক সাইডটা তিকোনা করে কেটে দেখে নিয়ে এসেছিলো যে ভেতরে লাল আছে কি না, তো সেই জন্য আর কি ওই সাইডটা ওরকমভাবে কাটা রয়েছে। তো চলো এই দেখো সবার জন্য কেটে নিয়েছি পিস পিস করে, ছোটো ছোটো করেই পিস করেছি, মানে পাতলা পাতলা করেই পিস করেছি, নইলে আর কি খেতে খুব অসুবিধা হয়, মানে তরমুজ খেতে গেলে মুখে ঠুকে লেগে যায়, সেই জন্য আর কি আমি পাতলা পাতলা করে পিস করেছি যাতে খেতে খুব সুবিধা হয়। তো তারপরে আমি তরমুজ টরমুজ খাওয়ার পরে তাও দেখছি সন্ধ্যা আর হচ্ছে না, এখন যেহেতু বেলা অনেক বেড়ে গেছে সেজন্য দেখছি সন্ধ্যে আর হচ্ছে না। তো সেই জন্য ভাবলাম যে জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিই, যেগুলো আর কি আজকে কেচে দিয়েছিলাম সেগুলো একটু ভাঁজ করে নিই। ভাঁজ করে দেওয়ার পরে তোমাদের দাদাভাই বলছে কিছু একটা খাবো, কিছু একটা খাবো, কিছু একটা খেতে ইচ্ছা করছে। আর সন্ধ্যেও এখনও হয়নি, ওর দোকানে যাওয়ার টাইমও হয়নি, সেই জন্য ভাবলাম যে একটুখানি ডিম টোস্ট বানিয়ে নিই। দুটো ডিমও ছিল ঘরে আর পাউরুটিও ছিল ঘরে, কালকের কালকের পাউরুটি, মানে কালকে তোমাদের দাদাভাই আমার জন্য দুধ আর পাউরুটি নিয়ে এসেছিলো, রাত্রিবেলা আমি ওটাই খেয়েছিলাম, মানে দু দু পিস পাউরুটি খেয়েছিলাম আর হচ্ছে দুধ দিয়ে ভিজিয়ে খেয়েছিলাম। তো সেই পাউরুটিটাই আর কি ছিল, তো ভাবলাম যে এ মানে স্লাইস পাউরুটি আর কি, এই পাউরুটিটা দিয়েই আমি বানিয়ে নিই ডিম টোস্ট। কী করবো, এই পাউরুটি রয়েছে, খেতে তো হবে তাই না। তো প্রথমে আমি পাউরুটিগুলো একটু ছেঁকে নিলাম, সমস্ত পাউরুটিগুলো। তো পাউরুটি ছেঁকে নেওয়ার পরে এদিকে আমি এখানে আমি ননস্টিকের এটাও আমি বসিয়ে দিয়েছি। তো এবার চলো ডিমগুলোকে দিয়ে দিয়ে আমি পাউরুটিগুলো দিয়ে ডিম টোস্ট বানিয়ে নিই, দিয়ে বাড়ির সকলে মিলে খেয়ে নিই। আর হচ্ছে আমরা যেটুকু জিনিসই বানাই না কেন আমরা বাড়ির সকলে মিলে ভাগ করেই খাই, এটা হচ্ছে ফ্যামিলি বন্ডিং, তাই না বলো? এই বিষয়টাই আমার খুব ভালো লাগে যে একটু একটু খাবো তাও সবাই মিলে খাবো, এটা একটা মজাই আছে, মানে মানে এর এর একটা আলাদা রকম মজা, এটাই হচ্ছে ফ্যামিলির সাথে থাকার মজা, বুঝলে।
তো যাই হোক, যারা ফ্যামিলির সাথে থাকে তারাই বোঝে, আর যারা ফ্যামিলির সাথে থাকে না তারা হয়তো ফ্যামিলিকে খুব মিস করে। আমার বেশ ফ্যামিলির সাথে থাকতেই বেশি ভালো লাগে। তো এই যে সন্ধ্যেবেলা টিফিনটা বেশ ডিম টোস্ট দিয়েই হয়ে গেল আজকে। আর তোমাদের দাদাভাই ডিম টোস্টটা খেয়ে এক্ষুনি দোকানে যাবে, যেহেতু সন্ধে সন্ধে হয়ে গেছিলো ডিম টোস্ট ভাজতে ভাজতে।
তো এখন সন্ধে হয়ে গেছে, আর অনেকক্ষণই সন্ধে হয়ে গেছে। এখন বাজে হচ্ছে সাতটা আঠাশ, সাড়ে সাতটা বাজতেই গেল। আর তোমাদের দাদাভাই তো ধরো ডিম টোস্ট করে দিলাম, তখন খেয়ে ও মানে ওই আগে সবার আগে খেয়ে প্রথম যে দুটো হয় সে দুটো খেয়েই ও দোকানে চলে যায়। যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো ডিম টোস্ট ভাজতে ভাজতে, তাই ও খেয়ে দিয়ে দোকানে চলে গেছে। তারপরে আমরা বাড়ির সবাই মিলে খেলাম। খাওয়ার পরে এই যে এখন আমি বসে আছি, আর এখন মশারি ফশারি অর্ধেক টাঙানো কেন জানো? কারণ তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল সেই জন্য। আর এখন যেহেতু প্রচুর মশা, বিকালের দিকটায় প্রচুর মশা হয়, মানে মশা কামড়ায়, সেই জন্য আর কি মশারিটা টাঙিয়ে শোয়াই বেটার। কারণ এখন যা মশা কামড়ালে যা হয়, ডেঙ্গু ম্যালেরিয়া, তার থেকে বাঁচার জন্য মশারিটা টাঙিয়ে ঘুমালেও কিন্তু ঘুমটাও ঠিকঠাক হবে। তো সেই জন্য আর কি আমরা দুপুর এখন ঘুমালে মশারিটা টাঙিয়েই ঘুমাই। তো যাই হোক, চলো এখন ওই ঘরে যাব, ও ঘরে গিয়ে টিভি দেখবো। আর টিভিতে কয়েকটা সিরিয়াল দেখি এই টাইমটায়, আবার না দেখলেও চলে, যে দেখতেই হবে নেশা সিরিয়াল দেখার সেরকম কোনো ব্যাপার না। যেদিনকে ইচ্ছা হয় সেদিনকে দেখি, যেদিনকে ইচ্ছা হয় না সেদিনকে ফোন ঘাঁটি, মানে দুটোর মধ্যে যে কোনো একটা কিছু করি। তো যাই হোক, চলো একটু পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি।
তো ফ্রেন্ডস, এখন হয়ে গেছে রাত, খেয়ে টেয়ে আমি চলে এসেছি ইসের মধ্যে, মশারির মধ্যে। আর এই যে উনি ওষুধের প্যাকেট নিয়ে বসে আছে। তুমি কি ওষুধ খেয়েই যাও, খেয়েই যাও?
কপালটা ওষুধ দিয়ে লেখা,
আচ্ছা ঠিক আছে, তুমি সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তুমি কিসের ওষুধ খাচ্ছ?
আমি বলেছি আমার দাঁতে ব্যথা।
কি বলেছো? তো ফ্রেন্ডস, পিয়ালি দাঁতে ব্যথা নয়,
হ্যাঁ,
ঠিক আছে বললাম না, ও দাঁতেই ব্যথা, আমার দাঁতেরই প্রবলেম, ঠিক আছে বললাম দাঁতেরই প্রবলেম। তো তোমরা আগেও জেনেছো দাঁতেরই প্রবলেম, তার জন্য ওষুধ খাচ্ছিল। এটা এটা
এটা হচ্ছে আমার ওষুধের থলি,
এটা দাঁতের প্রবলেমেরই ওষুধ। ঘুমাবে না?
আমাকে ঘুমাতে দেয় না,
ঘুমাতে দেয় না
তোমরা আমাকে ঘুমাতে দাও না।
তাই। তো চলো ফ্রেন্ডস, আবার
আমি তোমাদেরকে নিয়ে একটা ভিডিও করব, তোমাদেরকে নিয়ে, শ্বশুর বাড়িকে নিয়ে।
ঠিক আছে করো, ঠিক আছে করো।
শান্তিতে থাকতে দেয় না, ঘুমাতে দেয় না,
কেন তোমাকে কি কি করে ধরে টান দেয় ঘুমানোর সময়?
যখন ইচ্ছে তখন ঘুমাতে পারি না, রান্না করতে হবে, কাজ করতে হবে।
তো বাড়ির বউ রান্না কাজ করবে না?
তুমিও তো বাড়ির ছেলে, তোমারও তো একটা দায়িত্ব আছে।
আমার দায়িত্ব আছে তো, আমি কাজ করি। তোমার দায়িত্ব রান্না করে খাওয়ানো, আর আমার দায়িত্ব কাজ করে টাকা ইনকাম করা। সব বাড়ির বউদের আর সব বাড়ির ছেলেদের এটাই তো দায়িত্ব।
তো তোমরা যখন ইচ্ছে এসে ঘুমাতে পারো, আমি তো যখন ইচ্ছে তখন ঘুমাতে পারো।
হ্যাঁ, তুমি রান্না বান্না করে তারপর ঘুমাতে পারবে, কেন ঘুমাতে পারবে না? তোমার যেটুকু কাজ সেটুকু সেরে তারপর তুমি ঘুমাবে। আমি কি দোকান থেকে এসে ঘুমাই? আমি কি দোকানের টাইমে ঘুমাই বাড়িতে বলো? আমি তো দোকান থেকে এসে তারপরেই ঘুমাই নাকি?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আবার জ্ঞান মারতে হবে না,
হেরে গেলে তো। তুমি কিছু বলবে? আর কিছু বলার আছে তোমার? যদি আর কিছু বলার থাকে বলো।
কিছু বলার নেই।
তো ফ্রেন্ডস চলো, আর কিছু বলার নেই, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আজকে আমি শেষ করে দিলাম, করবো তো?
হুম।
চলো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি, টাটা করে দাও। চলো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।